নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কারা এই স্কলারশিপটি আবেদন করতে পারবে এবং কত পার্সেন্ট নাম্বার থাকলে এই স্কলারশিপটি আবেদন করা যাবে, সেই সম্পর্কিত বিষয় এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
প্রথমে ডেস্কটপ কিংবা স্মার্টফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেবার পরে সার্চ যে অপশানটি আছে সেই অপশানে গিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে নতুন একটি পেজ ওপেন হবে। How to apply অপশানে ক্লিক করতে হবে। এরকম নতুন একটি পেজ আবার ওপেন হবে। তারপরে নিচের দিকে স্ক্রোল করে আসবে। আসার পরে স্টেপ ওয়ানে অ্যাপ্লিকেন্টকে ফার্স্টে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করার পরে তারপরে আপলোড ডকুমেন্টস করতে হবে। স্টেপ ফোরে সাবমিশন করতে হবে। স্টেপ ফাইভে এডিট, কোনো কিছু যদি মিসিং হয়ে থাকে বা কোনো কিছু যদি ভুল ফিল হয়ে থাকে সেটাকে এডিট করতে হবে। আবার রিভার্স করে স্টেপ ওয়ানে আসা যাক। স্টেপ ওয়ানে আসার পরে অ্যাপ্লিকেন্টকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেন্ট করবে কিভাবে আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দেব। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে অ্যাপ্লিকেন্টের আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হবে। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেন্টকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান করতে অ্যাপ্লিকেন্টের আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড ওখানে থাকবে। ক্যাপচার কোড দিয়ে অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশান ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশান ওপেন করার পরে অ্যাপ্লিকেন্টের ফটো এবং সিগনেচার জেপিজি জেপিইজি ফরম্যাটে 20 থেকে 50 কেবির ভেতরে ফটো এবং 10 থেকে 20 কেবির ভেতরে সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। যদি ফটো এবং সিগনেচার 20 থেকে 50 কেবি বা 10 থেকে 20 কেবির ভেতরে না হয়ে যদি ঊর্ধ্বে হয় আর জেপিজি জেপিইজি ফরম্যাট আকারে না হয়ে যদি পিডিএফ আকারে হয় তাহলে আপলোড হবে না। এইগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে কি করতে হবে? এরপরে স্টেপ থ্রিতে আপলোড ডকুমেন্টস আপলোড করতে হবে। ঠিক আছে, ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু 400 কেবির ভেতরে পিডিএফ আকারে হতে হবে। এটি কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হলে হবে না, পিডিএফ আকারে 400 কেবির ভেতরেই হতে হবে। হলো, এবার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে? 1 নম্বর মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হবে, বুথ সাইড দুপিটটাই আপলোড করতে হবে।
2 নম্বর marksheet of last board council university college examination both side, last যে এক্সামটা দিয়েছো তার যে মার্কশিটটা, সেই মার্কশিটটার বুথ সাইড অর্থাৎ দু পিঠটাই আপলোড করতে হবে। এরপর অ্যাডমিশন রিসিপ্ট, যে নতুন ইয়ারে অ্যাডমিশন নিয়েছো অর্থাৎ ভর্তি হয়েছো সেই নতুন ইয়ারের অ্যাডমিশন রিসিপ্ট কপিটা লাগবে। হলো ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের পরিবারের ইনকাম সার্টিফিকেট লাগবে। বাৎসরিক আয় কত অ্যাপ্লিকেন্টের পরিবারের সেইটার একটা ইনকাম সার্টিফিকেট লাগবে, যেটি বিডিওর কাছ থেকে বা জয়েন্ট বিডিওর কাছ থেকে বা বিএলআরও পঞ্চায়েত এরিয়ায় যারা বাস করে তার কাছ থেকে ইস্যু করাতে পারবে। হলো এই যে ইনকাম সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করবে, বিডিওর কাছ থেকে কিভাবে পাবে, সেই সম্পর্কে একটা ভিডিও নেক্সট আমি চ্যানেলে আপলোড করে দেবো। 4 নম্বর ডোমিসাইল সার্টিফিকেট হিসেবে আধার আইডি, ভোটার আইডি বা রেশন কার্ড দিতে পারো। হলো scan copy of bank passbook first page, ব্যাংকের ফার্স্ট পেজ অর্থাৎ ফ্রন্ট পেজটার স্ক্যান কপি একটা লাগবে। 6 নম্বর point, declaration by head of the institute regarding the course of year gap, year gap হয়ে থাকলে তার একটা ডিক্লিয়ারেশন সার্টিফিকেট লাগবে। এরপর documents to be uploaded for renewal application, যারা অ্যাপ্লিকেশন রিনিউয়াল করাতে চাও তাদের কি কি ডকুমেন্টস লাগবে। লাস্ট এক্সামিনেশানের মার্কশিটটা লাগবে, আর 2 নম্বর নতুন ইয়ারের যে অ্যাডমিশন নিয়েছো সেই নতুন ইয়ারের অ্যাডমিশন রিসিপ্ট কপিটা লাগবে। যারা নতুন অ্যাপ্লিকেশান করবে এবং যারা রিনিউয়াল করাবে, অর্থাৎ এর আগে টাকা পেয়েছে এবছরে তারা রিনিউয়াল করাচ্ছ, তাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। স্বামী বিবেকানন্দ scholarship আবেদন করতে হলে অ্যাপ্লিকেন্টের 60% নাম্বার অবশ্যই থাকতে হবে, তা নাহলে এই স্কলারশিপটি ফিল আপ করতে পারবে না।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।